ভাতনি কপালে, ঘুম থেকে ওঠে সকালে, দাঁত দি মাঝে ছাই, আসলে সকালে সে কি খায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এ জ্বালায় জ্বলেনি কারা? আজকের ভিডিওর বিষয় জানাবো কিস্তির জ্বালা। এখন জানাবো এই এলাকার কিস্তির কি পরিস্থিতি, আপনারা আমাদের সাথেই থাকেন।
মাথায় হাতি কেনে, আমি জ্বালায় আছি কিস্তির টেনশনে। ঠ্যাং কাঁপছে কেনে, আমি চিন্তায় আছি কিস্তিওয়ালার জন্যে। আমি বড় জ্বালায় আছি কিস্তিওয়ালা।
কি গো চাচা, একবার ওই দিক একবার এই দিক, ওই দেখো কিস্তি আলা আসছে তোমার বাড়ির দিক। কি ব্যাপার চাচা গেল কোন একমাত্র কোনো জায়গায় নি?
এ ভাইস্তে, আমার কথা যেন কায়া না কায়া না, আমি এই দিক। হ্যাঁ,
কি গো চাচা, তুমি ওই দিক গেলে গে? পুলিশ না পুলিশ না, কিস্তি আলা আসছে, বাড়াইছো।
আমি চিন্তায় আছি কিস্তিওয়ালার জন্যে। আমি বড় জ্বালায় আছি কিস্তিওয়ালায় আসে। আমি বড় জ্বালায় আছি কিস্তিওয়ালায়।
পুলিশ আবার কি জিনিস? ওটা বাড়ি না থাকলে এবার ওরা চলিয়ে দেয়, আর কিস্তিওয়ালারা এসে বাড়ির পার বসে থাকে, বাড়ির পার আসলে পার আর বাইরে যেতেই চায় না।
কে গো জাতি চাই না কে?
ভাইস্তে তোমার মাইকটা দাও,
নাও
এবার তুমি যাও।
মাইকটা দাও,
তুমি সামান্য মাইক দিয়ে যেতে পারছো না, আর ওরা আমার লাখ লাখ টাকা দিয়ে গিয়ে, তাহলে ওরা আমার বাড়ি থাকতে দেয়?
খালি মাইকটা দাও।
তাহলে বোঝো তো।
হ্যাঁ বুঝিস, তোমার টাকা লাখ লাখ টাকা নিয়ে আসবে মনে থাকে না, কিস্তি দেওয়ার সময় জ্বালা। হ্যাঁ, আর আমার মাইক তুমি নিয়ে থুই দাও।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
না আপা না, এই এরকম আর হয় না, আপনারা আর কিস্তি দেওয়া যায় না, আপনারা খালি ঘুরান, আর হইল না। না এই চাকরি মনে হয় আর আমার করা হবে না, এই চাকরি করতে এসে আমি ছাই খাইছি। ও দাউদ ভাই, আসো নাকি গো? কই গো?
যাইরও গেলাম কিস্তি তুলি, একটু পাতলা হওয়ার সময়ও নেই গো। যাই দেখি আজকে কিস্তি ম্যানেজ করা যায় নাকি। বললাম তো পারিনি, কি কবা কও আমার কাছে।
কি আর কব, আসলাম বাকি সময় দেখতে আপনার মুখ দেখতে।
ভাই এবারে আমি কেউ না, আমি কাজের বুয়া।
কিস্তির সময় আসলে কিস্তি দিতে গেলেই তোমরা হয়ে যাও কাজের বুয়া, এটা ঘষি ভাঙা লোক, বাথরুম সাফ করা লোক। হ্যাঁ
ভাই আমি মিথ্যা কথা বলতে পারি কিন্তু সত্য কথা বলতে পারি না।
অত কিছু জানি না আপা, আমার কিস্তি দেন। কিস্তি নেওয়ার সময় তো ঠিকই নিয়েছেন।
ভাই দাঁড়ান, আমি বাড়িতে আসি।
আচ্ছা যেখানে যায় তাড়াতাড়ি আসেন।
যা করে যাই করুক গো, আমি মা বাড়ি চলে যাই।
কখন তো বসে রয়েছি, সে আপা গেল গো, এখনো তো এলো না। ব্যাপারটা কি বুঝলাম না তো কিছু। আপা মনে হয় এবার আসবে না, তাই দেখি আরেকবারে যাই দেখি কি অবস্থা। আপা বাড়ি আছেন? আপা কিস্তিটা দেন।
তাহলে ভাতে শুনে রাত পারলাম না, কিস্তি।
কি ভাতে চুলো যাবে পারলাম না মানে? কি করছেন আপা? কিস্তিটা আগে দেন।
ভাই এটি কোন কিস্তি? কিস্তির নাম কি?
আপা এটা বাকি সমিতি, বাকি সমিতি টাকা তোলার সময় দেখেননি?
ভাই এটি হলো বাকি সময় তুই এখানে কি করতে আসছেন?
আপা আপনি যা ভাবছেন এটি তা না, এটি সমিতির নাম।
আমার খাসি বাড়ি আসুক, অফিসে কিস্তি দিয়ে আসবেন, যাও।
না এভাবে আর হয় না, এরা এত গুছা লোক যায় মিথ্যে কথা বলে কিভাবে? সবাই বলে দিয়ে আসবেন, কেউ আর দিয়ে আসে না।
ভাই আপনি কয়টা টাকার জন্য অপমান করছেন? যান আপনার টাকা দিয়ে আসবেন, যান আপনি।
হয় দশ হাজার টাকার জন্য দশ বেলা আপনার বাড়ির বার আসা লাগে, আপনার তো খুব সম্মান।
আমি জ্বালাই আছি কিস্তির টেনশনে।
যাই অফিসেই যাই, আশায় বেচারি নীলাশা।
যাদের কিস্তি তুলে উঠে গেছে গলায়, তারা কিস্তিওয়ালা দেখলে তিন বেড়া ভাঙি পালায়। বলছে ভাই, বর্তমান কিস্তির কি পরিস্থিতি?
সে কথা আর বললেন না ভাই, যে বাড়ি যাই কয় আমি এই বাড়ির লোকই না, কাজের বুয়া। এ আসি কয় আমি ঘষি ভাঙা লোক, ও আসি কয় আমি ঘর মুছা লোক, এই বাড়ির আত্মীয়, এই চলছে ভাই।
আহা, আমি পারি না আর পারি না।
তাহলে আপনি চলছে কিভাবে?
ওই যে ভাই পরের বাড়ির লাত্তি ঝাঁটা বারুন খাচ্ছি, কেউ প্লেট ছুরি আইরুম আসছে সেটা খাচ্ছি, এইভাবেই দিন চলছে ভাই।
খালি বারণ টারণ সবই খাচ্ছেন, তাহলে তো ভালোই হচ্ছে আপনি।
এত কষ্ট।
ধুর বাপু, লোকজন কিস্তি দিচ্ছে না সে জ্বালায় বাঁচছে নি, আবার তুমি কত ঝাঁটা বারুন আমি খাচ্ছি। তোমার দেরি বাবু, দেরি কথা বাপু, যাও তুমি যাও তো এখান থেকে সরে যাও।
জ্বালায় জ্বালায় আর বাঁচলাম না। কিস্তি আলা চোদনে আমার গলায় দড়ি নিয়ে লাগছে আজকে। হ্যাঁ, ও চোদনে বাড়ি থাকার মতন নেই, দোকান পেটে থাকার মতন নেই, খালি পিস পিস লাগিয়ে যায়। আজ গলায় দড়ি নিয়ে মরিয়ে যাবো। আজকে কিস্তি আলা চোদনে আর থাকার মতন নেই।
ওই চাচা, কি হইলো কি হইলো কি হইলো, গলায় দড়ি নিও না।
চাচা তুমি ঠেকাইও না আর।
তাহলে আমি ঠেকাচ্ছি না, তুমি গলায় দড়ি নাও।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বাবু যায় না যায় না যায় না, শেষ কথাটা তোমার কই যায়।
তাহলে লাভো।
তাহলে লাভাই ফেললে তুমি।
হ্যাঁ লাভও থালি, যদি তোমার দুঃখের কথাটা শুনিয়ে নি। ক তুমি
কি করবো বাপু, তুমি যখন বাঁচাইলে তাহলে কিস্তিটা তুমিই দিয়ে দাও।
তোমার মতো লোক তো তাহলে বেঁচে থাকার অধিকার নেই, তোমার মরি যাওয়াই ভালো।
কি গো বাপু, কিছু করছো নাকি?
না না না, কিছু করছি নি, তোমার সমস্যা তুমিই কও।
ধর বাপু, দুই তিন মাস আগে কিস্তি মিস্তি তুলেছে, কিস্তি মিস্তি দেওয়ার লোক নেই, এই জন্য দুঃখী চোদনে গলায় ধরে নিতে যাচ্ছে।
তোমার এই সমস্যা তাহলে তাহলে তোমার মরি যাওয়াই ভালো, তোমার মনে হয় বেঁচে থাকার কোনো অধিকার নেই।
ও দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড,
বলছি বাবু তাহলে তুমি এই যে সরজমিনি গলায় ধরে নিয়ে আসছো, তুমি তো মরি যাওয়া নেই, এই দোকানওয়ালারও হবেন ফাঁসি, তুমি বিষ মিশ কিনে খাতে পারো নয়, ঝরে জঙ্গলে যাই মরি থাকবা।
ধর বাপু, আমার কাছে যদি টাকাই থাকতো তাহলে কি আমি গলায় ধরে নিতাম না? তাহলে কিস্তি দিতাম না। এইটি ফিরে নিচ্ছে, টাকা পয়সা লাগছে না, এইটি নিচ্ছে।
তাহলে ঠিকই আছে, তুমি গলায় ধরেই নাও।
তিন হাত নৌকা সে।
কেউ কিস্তি নিতে যাই খাচ্ছে ঝাঁটা বারণ, আর কেউ কিস্তি জ্বালায় গলায় বাঁধছে ঝাড়ুন। কই চাচা তোমার কিস্তি মিস্তি তুলি ঘর বাড়ি করেছেন দেখছি, খুব সুখে আছেন, তা আপনি একটু কিছু বলেন।
আর বাপু খুব সুখী আছি গো। এখান গেলে কিস্তি এলা টাকা চাই, ওই দোকানে গেলে কিস্তি এলা টাকা চাই, আর টাকার জন্য বললাম গো, এখন আর কি করবো, গলায় দড়ি নিয়ে মরতে হবে, তাছাড়া আর উপায় নেই গো।
খালি চাচা তুমি বিষ গলায় নাও গা, দড়ি খাও গা।
ওর ভাই চাই সেও কয় যে গলায় দড়ি নিয়ে মরো গা, ও সেই বিষ বিষ তো পালাবি না, এখন ওই ওই দিক যাই খবরের বাদ পড়ি টেড়ি বেরিয়ে পড়ে গি, তাছাড়া আর কি করবো।
এ কোন আলাম আমি ইন্টারভিউ নিতি। চাচা তোমার কিস্তি তুমি থাকো, আমি গেলাম।
যাও গো যাও।
মেলা জায়গায় ইন্টারভিউ ইন্টারভিউ নিলাম, কেউ কিস্তি মিস্তি ঠিক মতো দেয় না, কেউ কয় বিষ গলায় নেবো, কেউ কয় দড়ি খাবো। দেখি আর একজন পায় নাকি, এটি শুনি বাড়ি চলে যাবো।
শালার কিস্তিতে বিশ হাজার টাকা দিলে এই পোশাক আশাক কিনে ফেললাম পুরো। এই টেনশনে তো আমি এখন হয়ে যাবো বুড়ো।
ওই যে একটা চাচার দেখা যাচ্ছে, একটু চোখে চশমা পাই, এই চাচা মনে হয় কোনো কিস্তি মিস্তি নেই, একটু দেখি শুনিয়ে আসি। ও চাচা কিস্তি? হ্যাঁ
আরে বাবু কিসের কিস্তি?
ওই আমি কিস্তির বিষয় শুনতে আইছি।
তো আগে কব না মিয়া, কও।
ও তুমি কিস্তি মিস্তি আস নাকি তোমার?
আমার কিস্তি থাকবে
তোমার কিস্তি নেই?
না, আমি নিজেই কিস্তি চালাই।
कैसे कैसे लोग रहते हैं यार।
ধুর বাপু, তুমি কও যে কিস্তি নেই, আবার তুমি কও যে আমি কিস্তি চালাই, একটু গুছালো কাজে বুঝেও কও তো, তাহলে দর্শক শুনুক।
আরে বাবু গুছাই লেখা দেয় কি কব, সব কিস্তি আমি চালাই। মনে করো এই পাড়ায় ছয়টা কিস্তি, ওই পাড়ায় নয়টা কিস্তি, সব কিস্তির মনে করো যে একটা সিস্টেম করে খেয়া বসে রয়েছে, বুঝেছো?
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
ও চাচা, তোমার চাকরি হয়ে গি?
আমার তো চাকরি হবেই বাপু, আমি একলা মানুষ, বারো তেরোটা কিস্তি মনে করো খেয়ে বেশি রয়েছি, তা চাকরি কোন হবে গো?
ও হইস গো, খুব ভালো চাকরি বাকি সমিতিতে।
বাকি সমিতি সেটা কি গো?
চাচা তো তাহলে বিশাল কাম করছো, মানুষ দুটি একটা কিস্তি নিই কেউ দড়ি খাচ্ছে, বিষ গলায় নিচ্ছে, আপনি বারো তেরোটা কিস্তি নিই, তোমার যে জুতো চৌকি চশমা পাই দিয়ে দাঁড়া আছো রাস্তার পাহাড়ে, তোমার তো বাংলাদেশে কিস্তির জগতে লাস্টের দিক থেকে প্রথম স্থান তুমি দখল করছো, তোমার তো পুরস্কার পাওয়া উচিত।
তা তো পাওয়া উচিত গো, কারণ মনে করো যে এই লাগার যত রকম কিস্তি সব আমি খাইয়া থুইছি, বুঝেছো? তো কিস্তির মধ্যে খাতি আমার কোনো লজ্জা বজ্জা নেই।
ওটা তো তোমার দেয়া লাগবে না সব কিস্তি।
না, ও দেবো কে আমি, ও পথ পথ পলা মলা বেড়াবো, দেখো না গেট আপ দেখে কেউ কিস্তিই যাবে না।
না ঠিক আছে, তাহলে ঠিক আছে।
আলী বাবু সবই তো বুঝলাম, তো আমার যে চাকরির বিষয় কইলে ওইটা জয়েন কবে করবো?
তোমার জয়েন কবে তা তো আমি জানিনি, কিন্তু আমার চাকরি আজকেই শেষ এইটুকু আমি জানি। তুমি থাকো তোমার কিস্তি না, আমি গেলাম। চাকরি তোমার এমনি চলে গেল, আর এই চাকরি আমি আর করবো না। ওই দশ বারো টাকার কিস্তি তুলবো, ওই চাচার মতো খাবো দাবো, বউ সলমে ফেলাচ্ছি আর ঘুরি বেড়াবো, জুতো চকি দিয়ে চশমা পাই দিয়ে ঘুরি বেড়াবো, আমার কি ঠেকায়। ও চাচা, তোমার কায়দাটা সেই গো।
হয় গো, কায়দাটা খুব ভালো কাজে লাগাই।
আচ্ছা, এই চাচা যে কাজ করা শুরু করেছে, এমবা যদি দুই এক বছর চলতে থাকে, চাচা তো সেই হেডকোয়ার্টার মাটার উল্টো ফেলবেন, এই বাকি সমিতির হেডকোয়ার্টার হেডকোয়ার্টার মাটার সব উল্টো ফেলবেন, ভেঙে চুরি ফেলবেন। ও যা করে করবো, ও চিন্তা আমার কোনো লাভ নেই, আমি বাড়ি যাই, সকালে তো খাইনি ভাত।
কলা বেচা শখের কাজ না রে, আছে kistir Jala, আছে kistir Jala, তোরা কেক নিবি।